ওই যে লাউ, এটা দরে বেশি।
আসসালামু আলাইকুম, welcome to my Facebook blog and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। যদি
ওই যে লাউ, এটা দরে বেশি।
আসসালামু আলাইকুম। ছোটোখাটো একটা বাগান করছিলাম। এটা হচ্ছে আপনার
বেগুন,
বেগুন, লম্বা বেগুন, কয়েকটা চারা লাগানো হয়েছে এখানে। আর এই পাশে কিছু আছে হচ্ছে টমেটোর চারা। এটা টমেটোর চারা আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই পাশে যদি আমি একটু দেখাই, সে হলো গিয়ে বোম্বাই মরিচ, ওই একটা বোম্বাই মরিচ।
আসসালামু আলাইকুম, welcome to my Facebook blog and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে পেজটা ফলো দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। তো আজকে কিছু বেগুনের চারা এবং টমেটোর চারা এবং বোম্বাই মরিচের চারা এবং আলু কিছু লাগানো হয়েছে, সেই জিনিসগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা দেখবেন এবং এই চাষাবাদ সম্পর্কে কিছু যদি জেনে থাকেন, এগ্রিকালচার সম্পর্কে, গাছগাছালি লাগানো সম্পর্কে যদি কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে পরামর্শ দিয়ে যাবেন। তো কোন ওষুধ দিতে হয়, কোন সময় কোন ওষুধটা দিলে পরে গাছগুলো ভালো থাকবে সেটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো এইখানে
এটা হচ্ছে বড় লম্বা বেগুন গাছ লাগানো হয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তো দেখা যাচ্ছে যে ভালোই বড় হয়েছে। আর হচ্ছে ওখানে আছে বোম্বাই মরিচ দুইটা, এই আমার লোকের সামনে যেটা দেখতেছেন। আর এটা হচ্ছে হলো গিয়ে আপনার টমেটো গাছ লাগানো হয়েছে। এটা অধিকাংশ সবাই আপনারা জানেন কিভাবে টমেটোর চাষ করতে হয় বা কিভাবে বেগুনের চাষ করতে হয়, এটা অধিকাংশ লোকই আপনারা জানেন। আর হচ্ছে যে আলু গাছগুলা লাগাইছি, এটা মুরগিতে উঠাই ফেলাইছে। দেখেন অলরেডি গাছটা হয়ে গেছিলো, সেই গাছটা উপরে উঠাই ফেলাইছে। তো তারপরে লাগা দিয়ে রাখি, লাগায় রাখি, দেখি কি হয়।
হয় কিনা দেখি। আর হচ্ছে হলো গিয়ে এখানে কিছু আলুর ই বেরোইছে মুখ, এইটা মুখ বেরিয়েছে। এই যে মনে হচ্ছে যে মুরগিতে উপড়ায় ফেলাইছে। এই গেছে দেখেন এই জায়গা, তারপরে ওই পাশ দিয়ে লাগানো হয়েছে। তারপরে মাঝে মাঝে আবার দেখা যাচ্ছে যে শাকের বিচিও বুনে দিছে। তো আপনাদের যেটা ছোটোখাটো জায়গা আছে সেইখানে আপনারা এটা লাগাইতে পারেন। আর এটা হচ্ছে হলো আপনার বিলাতি দুনে গাছ। তো আমি কিছু আরও গাছ টাছ দেখাই আপনাদেরকে। এই জায়গাতে
তো এখানে কিছু বাগুন গাছ লাগানো হয়েছে। বাগুন গাছগুলো দেখাও। বাগুন গাছ আছে, তারপরে আরো কদু গাছ আছে। তো আপনাদের বাড়িতে যদি আশেপাশে জায়গা ফাঁকা টাকা থাকে তাহলে এটা লাগাইতে পারেন। কদু চলে আসছে। আবার এদিকেও এই তো ভালো হয়েছে, এই কিন্তু ভালো হয়েছে। আদা গাছ, আদা গাছ বস্তায় দিয়ে এমনি লাগালেই তো ভালো হইতো, অনেকগুলো আদা হইতো। কামরাঙা গাছ, ধনিয়া, বটবটি, উস্তা, করলা। ও বাচ্চা আছে।